উম্মতরা কি তাদের নবীদের বিরুদ্ধাচরণ করা উচিত নাকি তাদের তাদের অনুসরণ করা উচিত? আমরা কি উম্মতে মুহাম্মদ? তাহলে অনুসরণ কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করব? শুনে নাও নোয়াখালী রাজীবপুরের মানুষ, লক্ষ্মীপুরের মানুষ, ও রাজীবপুরের মানুষ শুনে নাও, তোমরা যারা নিজেকে উম্মতে মুহাম্মদ বলো, তোমরা যারা দাবি করো তোমরা উম্মতে মুহাম্মদ, আমাদের আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়া উম্মতে মুহাম্মদ, হে উম্মতে মুহাম্মদ, মা আহাদুন আগয়ারা মিনাল্লাহ, আল্লাহর চাইতে অধিক মর্যাদাবোধ আর কারো নেই। আইয়ারা আবদাহু আও আমাতাহু তাজনি, আর তিনি আল্লাহ তার কোন বান্দা নর এবং নারীকে জেনা ব্যভিচার অবস্থায় দেখতে চায় না। তোমরা উম্মতে মুহাম্মদ, আমরা কি উম্মতে মুহাম্মদ? তবে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে আল্লাহর চাইতে মর্যাদা আর কারো বেশি নেই, আর আল্লাহ এটা চায় না যে ওনার বান্দারা জেনায় লিপ্ত হোক। সিদ্ধান্ত তোমাদের, মুখে মুখে উম্মতে মুহাম্মদ হবা নাকি কাজে উম্মতে মুহাম্মদ হবা, সিদ্ধান্ত তোমাদের। ইয়া উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতরা, লাউ তা'লামুন, যদি তোমরা জানতে, মা আ'লাম, যা আমি জানি, লাদাহিকতুম কালিলা, তাহলে তোমরা অল্পই হাসতে, ওয়ালা বাকাইতুম কাসীরা, এবং অধিক পরিমাণে তোমরা কাঁদতে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু, দেখো সহজ কথা, আমরা এইমাত্র সাক্ষী দিছি আমরা আল্লাহর নবীর উম্মত সাল্লাল্লাহু, আমাদের নবী বলেছে যে আল্লাহর চাইতে অধিক মর্যাদার কারো নাই, আর আল্লাহ তাআলা এটা পছন্দ করে না, তিনি এটা দেখতে চায় না যে ওনার কোনো বান্দা এবং বান্দি জেনা লিপ্ত হয়। তোমার ইচ্ছা, তুমি কম্বলের নিচে যাও না খাটের নিচে যাও না কোনো হোটেল রেস্টুরেন্টে যাও না আশবাগান বাঁশবাগানে যাও, কোথায় যাবা যাও, আল্লাহ যদি তোমাকে মনে করো যে তোমাকে দেখে না, তাহলে তুমি করিও যা খুশি করাবে। আর যদি বলো যে উম্মতে মুহাম্মদ তুমি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে তুমি এই শিক্ষা নেওয়া উচিত, তোমার রব, আমাদের রব পছন্দ করে না এমন কিছু দেখবে যেটা ব্যভিচারের মতো জঘন্যতম অশ্লীলতা। আল্লাহ আমাদেরকে আশ্রয় দান করুন। আমি আমার বক্তব্য আর বেশি তেমন বড় করতে চাই না, আমি শুধু চাই, আমি যুবকদেরকে খারাপ বলতে আসি নাই এখানে। পৃথিবী সৃষ্টির লগ্ন থেকে সবাই হয়তো আমার মতো দাঁড়ায় বলছে আজকালকার যুবক খারাপ, আজকালকার যুবক খারাপ। এটা আমি আজকে বলতেছি, আগামী দুইশো বছর পরে হয়তো কেউ এখানে দাঁড়ায় বলবে আজকালকার যুবক খারাপ। আসলে আমরা সামাজিকভাবে খারাপ।
ওই মায়ের কাছে তার সন্তান কতটা নিরাপদ? যেই মা বাচ্চা সাতটা বাজে কোচিংয়ে যাবে, একদিন মিস করলে মামা, দাদা, খালা, ফুফি সবার কাছে বিচার দেয়, অথচ ওই মায়ের নাকের ডগার সামনে এই ছেলে ফজরে ঘুমিয়ে থাকে, ওর কোনো আফসোস লাগে না। এই সমাজে বাচ্চা কতটা নিরাপদ? যেই সমাজে বাচ্চা নামাজ পড়ছে কিনা এটার কোনো পরোয়া নাই, আর ঠিক যখন বাচ্চাটাকে বিয়ে করে এবার ধর্ম খোঁজে, বাবা ইসলাম বলছে মায়ের পায়ের নিচে জান্নাত, তো এর বিয়ের আগের ইসলাম কোনো মানবে না। হ্যাঁ, মায়ের পায়ের নিচে জান্নাত, এটা কি কেউ অস্বীকার করতে পারবে? মা যার সাথে, যার উপর তার মা বাপ রাগ, তার উপরে রব রাগ, এটা কি কেউ অস্বীকার করতে পারবে? কিন্তু এই মায়ের তো উচিত, এই বাপের তো উচিত ছেলেটাকে অতটুকু বড় করার মধ্যে আল্লাহর অনুগত্যের শিক্ষা দেওয়া। যেই ছেলে আল্লাহর অনুগত্য করে সেই ছেলে মা বাপের অনুগত্য করে বাধ্য। সিম্পল। কান টানলে কি আসে? কান টানলে কি আসে? যেই ছেলে তার রবের প্রতি অনুগত্য, সেই ছেলে তার পিতামাতার প্রতি অনুগত্য থাকতে বাধ্য। কেন? যখনই সে পিতামাতার সাথে দুর্ব্যবহার করবে তখন রবের অনুগত্য থেকে সে বেরিয়ে গেল। করা যাবে না মা বাপকে, ঠিক না? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। রাজীবপুরের মানুষ, বড় বড় আলেমরা সবাই কথা বলে চলে গেছে। ওখানে যদি তোমরা কান দিয়ে মনোযোগ দিয়ে শুনে থাকো, হয়তো তোমাদের জীবনের পরিবর্তনে অনেক কাজে আসবে। আর যদি তোমরা অবহেলা করে থাকো, এমন কেউ আসবে যে তোমাদের শরীরের রক্ত গরম করবে, ঠিক কিনা বলতে সবাই ভয় পাইছে। লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল-আযীম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, আউযু বিল্লাহি মিনাশ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। মানে যে এমন কেউ আসবে যে কিছুক্ষণ পরে বলবে ঠিক কি না ঠিক, মানে তোমরা যদি এটা অপেক্ষা করো তো ওইটাই তোমরা পাবা।